মালিক বলে আজ কাজ হবে না, খোঁড়ো শুকনো হলে তবে কাজ হবে, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও।
নিয়ে একা বৃষ্টি হচ্ছে কি হয়েছে? প্লাস্টিক মুড়ি দিয়ে কাজ করবি কেন?
তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? আর আমার বাড়ির ডিজাইনে কাজ মানুষ প্লাস্টিকের মধ্যে কাজ করতে পারে?
এই শোনো, তোমার এখানে কাজ করতে হবে না, তুমি তামিলনাড়ু চলে যাও।
কোথায় যাবো? কোথায়?
তামিলনাড়ু।
তুই বললি কোন সাহসে রে?
তুই বলিস
Sorry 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 sorry. আমি বলছি আপনি বললেন কোন সাহসে?
এই কথাটা বল।
আপনি কি জানেন না কিছুদিন আগে ট্রেন দুর্ঘটনায় কত মানুষ মারা গেল?
কি? এই শোন, হাতি মরলে লাখ টাকা, হাতি বাঁচলেও লাখ টাকা।
ব্যাপারটা বুঝতে পারলাম না।
বুঝতে পারিনি যারা মরেছে এক একজন 8 লাখ করে টাকা আর একটা করে হোমগার্ডের চাকরি পেয়ে।
না আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন আমি তাড়াতাড়ি পটল তুলি আর তুমি ওই হোমগার্ডের ডিউটিটা করো।
দেখ আমি কথা বলতে পারি, তুমি তো আমার স্বামী।
হ্যাঁ তো বল।
এই দেখো না, মানে বলছিলাম কি, অনেকদিন তো হলো বিয়েটা হয়েছে, বলছিলাম কি এবার একটা বাচ্চা কাচ্চা নিলে হয় না?
<laughs> কি? হ্যাঁ হ্যাঁ, বাচ্চা? বাচ্চা কি গাছের ফল? গাছ থেকে পেড়ে নিয়ে তোমার হাতে তুলে দেবো? আরে বাচ্চা মানে ঈশ্বরের দান, তো ঈশ্বর যদি না দেয় তো আমরা কি করবো?
এই শোনো, আমাদের তো এত সম্পত্তি, এত টাকা পয়সা কে খাবে কি হবে?
হ্যাঁ,
এইসব বলছিলাম কি, আমাদের 5 বিঘে জায়গা বিক্রি করে একটা ছেলে কিনলে হয় না?
মানে তুমি বলতে চাচ্ছ আমাদের এত সম্পত্তি বৃদ্ধ বয়সে আমাদের দেখবে কে? ওই সন্তান কিনে নিয়ে মানুষগুলো ওরা আমাদের দেখবে।
হ্যাঁ, কে দেখবি? আগে হ্যাঁ।
তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে?
কেন?
এখন নিজের সন্তান নিজের বাবা মাদের খেতে দেয় না, ঘাট ধরে বের করে দিচ্ছে, আর সন্তান কিনে নিয়ে মানুষগুলো ওরা আমাদের দেখবে।
আমি তোমার কোনো কথা শুনবো না, আমার একটা বাচ্চা চাই।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলছো আমি তোমার কথা রাখবো, তবে তোমার একটা পরীক্ষা দিতে হবে।
সত্যি পরীক্ষা দিতে হবে?
হ্যাঁ, সেই পরীক্ষায় পাশ করতে পারলে আমি তোমার কথা দিলাম 5 বিঘে জমি বিক্রি করে হলেও সন্তান কিনে দেবো।
বলো কি করতে হবে, এক্ষুনি করে দেখাবো।
না অন্য কিছু নয়, তুমি তো মা হতে পারোনি, ধরো আমি তোমার সন্তান হব, সন্তান কিভাবে মানুষ করে সেইটা তুমি দেখাতে পেরেছো, কথা দিলাম আমি তোমার সন্তান কিনে দেবো।
তুই? আচ্ছা আচ্ছা, বলো কি করতে হবে?
ধরো প্রথমে আমি তোমার এই 6 মাসের ছেলে হব, 6 মাসের ছেলে কিভাবে মানুষ করে ওইটা দেখাতে পারলে আমি তোমার সন্তান কিনে দেবো।
6 মাসে এই কথা এক্ষুনি দেখিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ধরো তোমার আমি এই 6 মাসের সন্তান হলাম।
আমার বাবা কাঁদে না, আমার সোনা কাঁদে না, আমার বাবা চুপ কর, সোনা চুপ কর, থামে কই, চুপ কর বলছি। এই দেখ,
হেই আয়, হেই আয়, হেই দা, হেই আয়, কাঁচা কাঁচা।
মারবে না তো?
6 মাসের ছেলে কি জন্য কাঁদে জানো না?
আমি জানি না। না,
6 মাসের ছেলে খিদের জ্বালায় কাউ কাউ করতেছে, তার খেতে না দে তার বুক চাপসে চুপ করবে।
তা আমি কি করব?
তুই 6 মাসের ছেলে খিদের জ্বালায় কাঁদে, তার কি করতে হবে? তুই ছেলে মানুষ করবি?
শালা আমার গায়ে হাত, আমি যদি মেয়ের পেটে মেয়ে হয়ে থাকি শোধ আমি তুলি। এই শোনো, আমার সোনা, বলছিলাম কি, অত ছোট বাচ্চা নেবো না জানো, 3 বছরের বাচ্চা নেব।
হ্যাঁ বলো, কি গো, কিরম বাচ্চা নেবে? 3 বছরের বাচ্চা?
আগে হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধরো তোমার এই 3 বছরের বাচ্চা আমি হলাম।
তুই?
সে তুই অভিনয় তো নাকি আমি শুরু করেছি।
ও হ্যাঁ, ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম।
হ্যাঁ ধরো তোমার এই 3 বছরের বাচ্চা আমি হলাম।
ও মা, মা রে, আমি আইসক্রিম খাবো।
খোকা, আমার বাবা কি হয়েছে? দেখো তো, এই রাত্রিবেলা আইসক্রিম খেলে তো ঠান্ডা লাগবে নাকি?
ঠান্ডা লাগে লাগবে, আমি সোয়েটার পরে খাবো।
এই কি এর বাবার মতো পুরো হ্যাঁকাতে মা জানিস।
তুই দিবি নাকি বলে এক লাথি মেরে উনুন ভেঙে ফেলে দেবো।
তবে রে
এ সব বলে দেবো কাছে। পাস করে গেছিস, 199 পেয়ে গেছিস, তোর বাচ্চা কিনে দেবো যা।
সত্যি বাবা?
আমি বলি শোন, এখন তো আমাকে টাকা পয়সা নেই, আপাতত হরেনকার কাছে টাকাটা নিয়ে বাচ্চাটা কিনে আনবো। যদি টাকা দিতে না পারি 5 বিঘে জমি ওনার নামে লিখে দেবো।
আচ্ছা তাই হবে।
তাহলে এখন আমরা এখান থেকে জয়নগর যাবো, জয়নগর থেকে স্টেশন ধরে সোজা শিয়ালদা চলে যাবো। আর ওই শিয়ালদার পাশে যে হসপিটাল আছে, ওই হসপিটাল থেকে বাচ্চা কিনে নিয়ে বাড়ি ফিরবো। তাহলে দুজন এখন কোথায় যাবো
হসপিটাল।
যখন মন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দিই, রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় ফিরে আয়, আমি তো আছি বললে টাকে, মা গো সে কি তুমি, সে কি তুমি। যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দিই, রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় ফিরে আয়, আমি তো আছি বললে টাকে, মা গো সে কি তুমি, সে কি তুমি, সে কি তুমি। মা গো, আমি যে ক্ষুধার্ত, এক সপ্তাহ কিছুই খাইনি মা, আমায় দুটো ভিক্ষা দাও না মা, ভগবান তোমাদের মঙ্গল করবে।
এই যে 10 টাকা দাও না প্লিজ।
বলো? তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে?
কেন?
ওই একটা ভিখারিকে দেওয়া শুরু করলে বাচ্চা কেনা টাকা সব শেষ হয়ে যাবে, কখনো বুঝতে পারবে না।
আরে বাবা তুমি দেখো ভিখারিটা কেমন ভাবে কাঁদছে, তুমি দেখো।
তুমি কি ভেবেছো বুড়োর বাড়িতে কেউ নেই?
কেউ থাকলে ভিক্ষা করে না।
বিশ্বাস হচ্ছে না তো? বুড়োর বাড়িতে সবাই আছে।
কি বলছো তুমি?
বিশ্বাস হচ্ছে না যখন 10 টাকা বুড়োর হাত দিয়ে জিজ্ঞাসা করো ওনার বাড়িতে কেউ আছে কিনা। দেরি করো না কিন্তু, ট্রেন এসে টাইম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলে এসো।
ও বাবু এই নাও 10 টাকা।
ভগবান তোমার মঙ্গল করুক মা।
আমি বলছিলাম কি, তুমি ভিক্ষা করছো কেন গো? তোমার বাড়িতে কেউ নেই?
আমার বাড়িতে, আমার বাড়িতে সবাই আছে,
হ্যাঁ, তবু তুমি ভিক্ষা করছো কেন?
আমার ছেলে আছে, বৌমা আছে, নাতি আছে, সবাই আছে গো মা। আমার ছেলে না মা, আমার ছেলে হাই স্কুলের মাস্টার।
আমার ছেলে মাসে 25,000 টাকা মাইনে পায়। আমার বৌমা আইসিডিএসের মাস্টার, মাসে 7,000 টাকা মাইনে পায় গো মা।
কি বলছো তুমি?
আমার বৌমা প্রত্যেকদিন স্কুল থেকে ফিরে এসে আমায় কি বলে জানো মা?
কি বলে বাবু?
আমায় বলে পুকুরের আপদ পানা আর ঘরের আপদ আমি নাকি কানা।
বাবু
লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা, লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা। দিন রাত ঘুরে ঘুরে সারাটি গায়ে যখন আগুন জ্বলে,
ও বাবু, ও বাবু, ও বাবু।
কে যেন হঠাৎ বলে আয় ফিরিয়া, আমি তো আছি বললে ডাকে মা গো, সে কি তুমি, সে কি তুমি, সে কি তুমি?
এরপরে বাচ্চা কিনতে যাবে?
হ্যাঁ যাব।
ছেলে হাই স্কুলের মাস্টার, বৌমা আইসিডিএস এর শিক্ষক, মাসে কত টাকা ইনকাম জানো তো?
হো
তবু বাবার টেনশনে ভিক্ষা করছে, এরপরেও বাচ্চা কিনতে যাবে?
অনেক টাকা। আমি একবার যখন বলেছি যাব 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 যাব।
আমি কি ভিখারি হয়ে থাকবো চিরকাল? দাও বলে দাও, দাও বলে দাও ও গো দয়াল, আমি শিল্পী নাকি ভিখারি? আমি শিল্পী নাকি ভিখারি? আমি কি ভিখারি হয়ে, আমি কি ভিখারি হয়ে থাকবো চিরকাল? দাও বলে দাও, দাও বলে দাও ও গো দয়াল, আমি শিল্পী নাকি ভিখারি? আমি শিল্পী নাকি ভিখারি? বাবু গো, ও বাবু, দাও না আমাকে, আমাকে 10টা টাকা দাও না বাবু। আমি আজ এক সপ্তাহ কিচ্ছু খাইনি। দাও না বাবু, দাও না, তোমরা আমাকে 10টা টাকা দাও না বাবু, দাও না।
এই যে 10 টাকা দাও,
বলো। 10 টাকা 10 টাকা করে কটা গেল হিসেব আছে তো?
আমার সব মনে আছে।
বাচ্চা কেনা টাকা শেষ হয়ে গেলে কিছু বলতে পারবে না।
আমার গয়না বিক্রি করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি কি ভেবেছো বুড়ির বাড়িতে কেউ নেই?
কেউ থাকলে ভিক্ষা করে বুঝি না।
বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, 10 টাকা দিয়ে জিজ্ঞাসা করো ওনার বাড়িতে কেউ আছে কিনা। দেরি করো না, ট্রেন আসার টাইম হয়ে আসছে।
ও বুড়িমা, তুমি ভিক্ষা করছি কেন গো? তোমার বাড়িতে কেউ নেই বুঝি?
আছে মা, সবাই আছে।
সে কি?
আমার দুটো ছেলে, তারা সবাই বিদেশে চাকরি করে রে মা, কিন্তু তাদের বৌমারা কি বলে জানিস মা?
কি বলে মা?
আমরা বাবা মা, আমরা বাবা মা নাকি তাদের বাড়ির আবর্জনা রে মা। আমরা বাবা মা নাকি তাদের বাড়ির আবর্জনা, আমরা বাবা মা নাকি আবর্জনা।
বুড়িমা, ও
কি গো, এরপরে বাচ্চা কিনতে যাবে?
আমি যাব।
ছেলে বৌমা বিদেশে চাকরি করে, মা স্টেশনে ভিক্ষা করছে, এরপরে সন্তান কিনে এলে মানুষগুলো আমাদের দেখবে তো।
এই যে ট্রেন আসছে তো,
হ্যাঁ, আরে ট্রেনের সামনে একটা বয়স্ক লোক কিভাবে ছুটে চলেছে।
কই মাথায় সরে যাও, ও বাবু সরে যাও,
আরে বলে বাবু, আরে বাবু সরে যা বাবু, ট্রেন আসছে, ট্রেন আসছে বাবু, সরে যা বাবু, ট্রেন আসছে।
ও বাবু সরে যাও।
ভাঙলো আমার সুখের বাসা, ভাঙলো ভালোবাসা, দয়াল তুমি দাও ভরসা, এই তো মনের আশা। জীবন তরি বাইয়া যাব, জীবন তরি বাইয়া যাব, যতই আসুক ঝড়।
বাবু
বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর, ভাবিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। কাল বৈশাখীর ঝোড়ো হাওয়ায় উথাল পাথাল নদীর চর, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর, ভাবিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। তোমরা কি ভাবছো আমি পড়ে গিয়ে আমার হাত ভেঙে গেছে? আমি পড়ে গিয়ে আমার মাথা ফেটে গেছে? না গো না, পড়ে গিয়ে ভাঙেনি গো, পড়ে গিয়ে ভাঙেনি গো। আমার ছেলেরা না, আমার ছেলেরা আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। হ্যাঁ গো, তাই তো এই স্টেশনে চলে এসেছি। ভেবে নিয়েছি না বাকি জীবনটা এই স্টেশনে কাটিয়ে দেব, কোনো দিনের জন্য, কোনো দিনের জন্য ওই বাড়ি ফিরে যাব না। কেন যাব? কিসের জন্য যাব? শুধু এক মুঠো খাওয়ার জন্য ছেলে বৌমার কাছে লাথি ঝেঁটা খেতে হয়, সেই বাড়ি আর কোনোদিন ফিরে যাব না, কোনো দিনের জন্য না, কোনো দিনের জন্য না। এই স্টেশনে আমি কুলিগিরি করে খাটবো, এই স্টেশনে আমি ভিক্ষা করবো, কিন্তু কোনোদিন বাড়ি ফিরে যাব না, কোনো দিনের জন্য না। বাবু, বাবু কুলি লাগবে, বাবু, বাবু কুলি লাগবে, কুলি।
আমি যে স্টেশনে কুলিগিরি করব, কিন্তু আমার তো সে ক্ষমতা নেই, আমার তো সে ক্ষমতা নেই। আমি যে খিদের জ্বালা সহ্য করতে পারছি না, আমি যে খিদের জ্বালা সহ্য করতে পারছি না। দাও না, দাও না মা, দাও না মা, আমাকে কিছু খেতে দাও না। হে ও বাবু, আমাকে কিছু খেতে দাও না মা, ও মা, আমাকে কিছু খেতে দাও না মা, আমি যে আর খিদের জ্বালা সহ্য করতে পারছি না মা গো, দাও না আমাকে কিছু খেতে দাও না মা, আমি যে খিদের জ্বালা আর সহ্য করতে পারছি না।
এই যে 50টা টাকা দাও না গো।
বলো। 10 টাকা 10 টাকা করে ক টাকা গেল হিসেব আছে তো?
আরে বাবা, আমার সব মনে আছে।
তুমি কি ভাবছো বুড়োর বাড়িতে কেউ নেই?
কেউ থাকলে আর ভিক্ষা করে বুঝি
ঠিক আছে, বিশ্বাস হচ্ছে না তো?
না।
দেখো আমার কাছে তো খুচরো নেই, তোমার কাছে টাকাটা আছে না, ওই টাকাটা তুমি বুড়োবাবুকে দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার কাছে টাকাটা আছে আমি দিচ্ছি।
ও মা, আমাকে অন্তত 10টা টাকা দাও না মা, আমি না আরে খিদের জ্বালা সহ্য করতে পারছি না মা গো, আমাকে অন্তত 10টা টাকা দাও না। আমি তোমার দুটো পায়ে ধরেছি মা, আমাকে 10টা টাকা দিয়ে আমাকে খেতে দাও মা, আমি যে খিদের জ্বালা সহ্য করতে পারছি না মা, আমাকে 10টা টাকা দাও না মা।
আরে বাবা, পায়ে ধরে আর কি আছে গো, তুমি তো বয়স্ক লোক, আমার বাবারই মতো, তোমার পায়ে ধরতে হবে না। ঠিক আছে, আমি তোমাকে 50টা টাকা দেবো। এই নাও, এই নাও 50টি টাকা। বাবা, ও বাবা, তুমি এই স্টেশনে ভিক্ষা করছো কেন বলো না? বলো না তোমার কি হয়েছে, বলো না, বলো না বাবা। ও বাবা, ও বাবা, তুমি কাঁদছো বাবা।
কেন ভিক্ষা করছি? এটাই তো আমার ভাগ্য রে মা, এটাই তোমার কর্মফল, এটাই তোমার ভাগ্যে ছিল রে মা, এটাই তোমার ভাগ্যে ছিল। এই জানিস মা, তো দাদারা না, তো দাদারা আমাকে ভালো বলে ডেকে নিয়ে গিয়ে আমাকে ভালো মন্দ করে খাইয়ে আমার সমস্ত সম্পত্তি এই উকিল নিয়ে এসে ওদের নামে লিখে নিয়ে আমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
বা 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 বা
হ্যাঁ রে মা, দেখ না হাতটা ভেঙে গেছে, কপালটা ফেটে গেছে, পিছন ফিরে কেউ তাকিয়ে দেখেনি, পিছন ফিরে কেউ তাকিয়ে দেখেনি ওরে বাবা বেঁচে আছে কি মারা গেছে, কেউ দেখেনি। কোনো রকমে গ্রামের এক ডাক্তারের কাছ থেকে হাতটাকে ব্যান্ডেজ করে নিয়ে মাথাতে একটা পট্টি বেঁধে তাই তো এই স্টেশনে চলে এসেছি রে মা। ভেবে নিয়েছি রে মা, বাকি জীবনটা এই স্টেশনে কাটিয়ে দেবো, কোনো দিনের জন্য, কোনো দিনের জন্য বাড়ি ফিরে যাব না।
তুমি আমাদের সঙ্গে চলো না বাবা।
বাবা, তোমরা কি কোথাও যাচ্ছ? তোমরা স্টেশনে কিসের জন্য এসেছো, কোথাও যাচ্ছ বলো না বাবা।
বাবা, আমরা কোথায় যাচ্ছিলাম শুনতে চাও বাবা? আমরা কোথায় যাচ্ছিলাম পরে বলবো বাবা। তুমি তুমি আমার বাড়িতে কি আজ থেকে তুমি আমার বাবা হয়ে থাকবে বাবা, আজ থেকে তুমি আমার বাবা হয়ে থাকবে বাবা।
না না রে বাবা না, তোরা এ কথা বলিস না বাবা। ওরে বাবা, তোরা কি করে ভাবলি আমি বাকি জীবনটা যদি তোদের বাড়িতে গিয়ে থাকি তাহলে আমার তো চারটে চারটে ছেলে আছে না, আমার গ্রামের লোকেরা ওই চারটে ছেলের দিকে আঙুল তুলে বলবে না তোর বাবাকে খেতে দেওয়ার ভয় তো তোরা বোনের বাড়িতে তুলে রেখেছিস, তোর বাবাকে খেতে দেওয়ার ভয় তো তোরা তো ভগ্নিপতির বাড়িতে তুলে রেখেছিস। আমি বাবা হয়ে এই ছেলেদের অপমান কেমন করে সহ্য করো বলতে পারিস বাবা? আমি তোদের বাড়ি যাবো না, আমি না এই ট্রেন ধরে অনেক দূরে চলে যাবো রে মা, যেখানে গেলে কেউ আমাকে চিনতে পারবে না, কেউ আমাকে জানতে পারবে না, আমি সেখানেই চলে যাবো রে বাবা, সেখানেই চলে যাবো। জানিস বাবা, বর্তমান সমাজে না আমাদের মতো বাবারা যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন দেখবি ওই সব ছেলেদের কাছে আমাদের কোনো নাম থাকবে না। হ্যাঁ রে বাবা, আর যেদিন আমি মারা যাব সেদিন দেখবি আমার ওই ছেলেরা বলবে আমার বাবা ভালো লোক ছিল, আমার বাবা একটা ভালো কাজ করে গেছে। আর যতদিন বেঁচে থাকবো কোনোদিন আমার নাম হবে না, ততদিন আমাদের মতো বাবা মায়েরা প্রতিটা সংসারের হতে হয় আবর্জনা, প্রতিটা সংসারের হতে হয় জঞ্জাল। কিন্তু যেদিন মারা যাব দেখবি ওই ছেলেরা না কত হাজার হাজার বন্ধু বান্ধব নিয়ে এসে আমাদের শ্রাদ্ধ শান্তিটা কত আনন্দ ফুর্তি করে করে কাটিয়ে দেবে, কিন্তু বেঁচে থাকতে এক মুঠো ভাত কেউ দেবে না রে বাবা, এক মুঠো ভাত কেউ কাউকে দেবে না। ওই জন্য না, ওই জন্য ধর্মরাজ বক একদিন যুধিষ্ঠিরকে প্রশ্ন করেছিল, বলো তো যুধিষ্ঠির, এই পৃথিবীতে আশ্চর্য জিনিস কি? যুধিষ্ঠির বলেছিল, ধর্মরাজ, পৃথিবীতে আশ্চর্য জিনিস হলো এই, এক কলসির জলে সাতটা কলসি ভর্তি হবে, কিন্তু সাতটা কলসির জলে একটা কলসি ভর্তি হবে না।
ধর্মরাজ বক যুধিষ্ঠিরকে বলেছিল, এটা কেমন ধরনের কথা যুধিষ্ঠির? বলে কেন? বর্তমান সমাজে দেখবে একটা মা সাতটা সন্তানকে মানুষ করতে পারবে, কিন্তু ওই সাতটা সন্তান মিলে না একটা মাকে খেতে দিতে পারবে না। তাই তো প্রতিটা সংসারে আমাদের মতো বাবা মায়েদের প্রতিটা হতে হয় আবর্জনা, প্রতিটা সংসারে আমাদের মতো বাবা মায়েদের হতে হয় জঞ্জাল। সেই সংসারে থেকে আবর্জনা হয়ে জঞ্জাল হয়ে বেঁচে থাকার থেকে এই স্টেশনে ভিক্ষা করে খাওয়ালাম রে বাবা, এই স্টেশনে ভিক্ষা করে খাওয়ালাম। বাবা, সত্যি কথাটা বলো না, তোমরা কোথায় যাচ্ছিলে?
শুনতে চাও বাবা, আমরা কোথায় যাচ্ছিলাম? আমাদের সন্তান হয়নি বলে তোমার মেয়ে প্রত্যেকদিন আমার সঙ্গে যে অশান্তি করতো, তাই তো আজকে আমরা ঠিক করেছি 5 বিঘে জমি যে বিক্রি করে টাকাটা পেয়েছিলাম, সেই টাকাটা নিয়ে আমরা যে সন্তান কিনতে যাচ্ছিলাম বাবা।
না না রে মা, না, এত বড় ভুল করিস না রে মা, এত বড় ভুল তুই করিস না। ওরে মা, কেন বুঝিস না? এই তো তোর চারটে চারটে দাদা থাকতে আমাকে কেউ খেতে দিল না, কেউ একজন আমাকে দেখলো না। আর এরপরে তোরা ভাবলি কি করে একটা পরের সন্তান নিয়ে এসে মানুষ করে ভবিষ্যতে ওই সন্তান তোদেরকে দেখবে না, এটা কোনোদিন ভাবিস না রে মা, এটা কোনোদিন মনে ভাবিস না। তোরা বাড়ি ফিরে যা, আমি বলছি তোরা বাড়ি ফিরে যা। এই ট্রেন আসছে না, এই ট্রেন ধরে আমি অনেক দূরে চলে যাবো রে মা, আমি অনেক দূরে চলে যাবো। যেখানে গেলে কেউ আমাকে চিনতে পারবে না সেখানেই চলে যাবো, কোনোদিনের জন্য ফিরবো না। চলে যা মা, তোরা বাড়ি ফিরে চলে যা।
ও বাবা, তোমার আমাকে বলো না, তুমি কিছু বলো না।
আমার দম আটকে আসছে কেন? আমি চোখের সামনে সবকিছু অন্ধকার দেখতে কেন? ওরে আমার সামনে তুই কোথায়?
আমি এখানে আছি।
আমি যে কিছু দেখা পাচ্ছি না, আমার দম বন্ধ হয়ে আসছে।
না না, ও বাবা, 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 ও বাবা, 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 ও বাবা, ও বাবা রে, একটিবার কথা বলো না, একটিবার কথা বলো না।
আজকে দুঃখ করছো শ্যামলী? এই কথাটা তোমাকে আমি অনেকদিন আগে বোঝাতে চেয়েছিলাম যে নিজের রক্ত কোনোদিন নিজের হয় না, পরের রক্ত কোনোদিন আপন হতে পারে না গো শ্যামলী, আপন হতে পারে না। জানো শ্যামলী, দেখবে একটা পটেদার কিছুটা খড় আর দড়ি নিয়ে যখন একটা বাঁশের উপরে বাঁধে না, সেটা হয়ে যায় আমাদের কাছে ভুর। আর এই ভুঁড়ের উপরে যখন কাদা রং চাপানো হয়ে যায়, সেটা হয়ে যায় আমাদের কাছে ভগবান। আর এই ভগবানের পিছনে আমরা হাজার হাজার টাকা খরচ করি। আচ্ছা বলো তো, ওই ভগবানটা বিসর্জন করার পরে আমরা কেউ কি গিয়ে দেখেছি সেই ভগবানটা কোথায় কি অবস্থায় পড়ে আছে? বলো না সকলে, বলো না। তাই তো প্রত্যেকটা বর্তমান সমাজে প্রত্যেকটা বাবা মাদের পরিস্থিতি ঠিক ওই বিসর্জন করা দেবতাদের মতো। এক মুঠো খাবার জন্য কখনো তার সন্তানের হাতে পায়ে ধরতে হয়, কখনো সন্তানের বউদের হাতে পায়ে ধরতে হয়। বলো না সকলে, বলো না। কত বাবা মা তো মন্দিরে গিয়ে মাথা ঠুকে কাঁদে, বলে হে ভগবান, আমাদের একটা পুত্র সন্তান দাও যারা আমাদের বৃদ্ধ বয়সে দেখবে। আর প্রত্যেকটা বাবা মা সেই সন্তানের মুখের দিকে তাকিয়ে তো বেঁচে থাকে, সন্তানটা কবে বড় হবে, বৃদ্ধা বয়সে তাদের কাছ থেকে কিছুটা সুখ অনুভব করব। বলো না সকলে, বলো না। বর্তমান সমাজের ছেলেমেয়েরা ভুলে গেছে যে বাবা মা হলো একটা বটবৃক্ষ। হ্যাঁ, যতদিন বেঁচে থাকবো আমরা এই বটবৃক্ষের ছায়া মানুষ হবো। বলো না সকলে, বলো না। বাবা মারা কত কষ্ট করে একটা ছেলেকে মানুষ করে তোলে, আর সেই সব সন্তানরা যদি বাবা মাদের ঘাড় ধরে বের করে দেয়, এর থেকে বাবা মাদের দুঃখ কি আছে আর বলতে পারো? তাই তো যাবার পথে একটা কথা বলবো, হে আগামী দিনের পিতা মাতারা, আপনার কদের পুত্র সন্তানের আশা করো না, আপনার কদের পুত্র সন্তানের আশা করো না, আপনার কদের পুত্র সন্তানের আশা করো না। বাবা আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার। আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনারি ভার। একা আমি একা
সইতে পারি না বলো দোষ দেব কার।
কথা বলো না।
দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার। আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার।
নমস্কার। আদি মুক্তাঙ্গন গাজন সংস্থার গাজন গান।